হে এভরিওয়ান, আমি জুহি, নতুন একটা মিনি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আফটার লং টাইম, প্রায় এক বছর পর আমরা চার বান্ধবী আবারও দেখা করলাম। তোমরা প্রায় ভিডিওতে এদেরকে দেখতে না পেলেও এদেরকে মোটামুটি তোমরা চেনো।
হ্যালো নে, তোর মালা নে।
ও, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ভূতনাথে। আর এই প্রথমবার কেউ আমাকে সানফ্লাওয়ার দিল, তো কে দিল দেখো তোমরা। এক প্রকার বায়না করেই মৌমিতা আমাকে আর তনুশ্রীকে ফ্লাওয়ার কিনে দিয়েছিল। আমি তো ফুল পেয়ে খুব খুশি হয়েছি, আর তনুশ্রী এদিকে মৌমিতাকে আশীর্বাদ করছে। আজ এই ভ্লগে না তোমরা সানফ্লাওয়ারটাকে প্রত্যেকটা ক্লিপসেই হয়তো দেখতে পাবে। আর আজকের পুজোটা দেওয়া ছিল সার্থকতা, দারুণ পুজো আমরা দিয়েছিলাম চারজনে মিলে। তারপর আমরা এই ফেমাস দোকানটা থেকে নিয়ে নিয়েছিলাম লিট্টি চোখা, আর যেটার এক প্লেটের দাম ছিল পঞ্চাশ টাকা, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। বিশেষ করে ধনিয়া চাটনি আর আলু মাখাটাও অনেকটা টেস্টি ছিল, আর তার কারণেই কিন্তু লিট্টিটা এত বেশি টেস্টি ইনহেন্স করছিল।
ভালো, কেমন খেতে? মন্দিরে আজ আমাদের মন্দির বর করেছে। হ্যাঁ, কিছু করার নেই। সবাই
ভূতনাথে পুজো দিয়ে আমাদের চট চলতে প্ল্যান হয়ে গেল যে আমরা গঙ্গার ওপারে যাব। তাই আট টাকা দিয়ে সালকিয়া বাধাঘাটের টিকিট কেটে আমরা চলেছি এখন ওপারের উদ্দেশ্যে। আর আমরা পৌঁছেও গেলাম। তো আমরা একে অপরকে এটাই বলছিলাম যে আমরা এক জেলা থেকে অন্য জেলায় চলে এলাম। হুট করে যদি কারোর পরিবারের কেউ ফোন করে বলে যে পাঁচ মিনিটে আয়, কেউই যেতে পারবে না। তো তারপর আমরা পাঁচ মিনিট হেঁটে পৌঁছে গেলাম মন্দিরে। আমরা চার বন্ধু কোনোদিনও বেশি কোনো জায়গা এক্সপ্লোরই করিনি। আমরা যখনই দেখা করেছি ভূতনাথে করেছি, আর প্রত্যেকবারে এসে এটাই বলেছি ওপারে কিন্তু যাবোই মন্দিরটাতে। তো এই নতুন মন্দিরে আসার আমার অনেকই ইচ্ছা ছিল, যেটা আমার এইবারে পূরণ হলো।
বলো একসাথে হর হর মহাদেব বলবি।
有人。
এই চুপচাপ চ তো।
আমি চুপ করে গেছি কিন্তু মৌমিতা, আমি কিন্তু চুপ করে গেছি গাইস।
বল হর হর মহাদেব, হর হর মহাদেব বল। হর হর মহাদেব,
জুই তো বলে হরর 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 মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এই মন্দিরটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে। আমি তোমাদের একে একে ঠাকুরেরও দর্শন করাবো। এখানে সব ঠাকুরই প্রায় বিরাজমান। একটা আলাদাই শান্তি অনুভব করছিলাম। আরও হয়তো বেশিক্ষণ থাকলে বেশ ভালো লাগতো, তবে যেটুকু সময় ছিলাম বেশ ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে তোমাদের বাকি মন্দিরের অংশ শেয়ার করবো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।